আপনাদের মধ্যে আমি আসলে উদ্দীপনা দেখতে পাচ্ছি। আমি বিশ্বাস করি এই উদ্দীপনা যদি আগামী 72 ঘন্টা থাকে, তাহলে আমরা আগামী 72 ঘন্টার মধ্যে অভিশপ্ত জীবন থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এই 72 ঘন্টা, এই 72 ঘন্টা আমাদেরকে না খেয়ে হলে এই শ্রম ভবনের সামনে অবস্থান করতে হবে। আপনারা কেউ বাড়িতে যাওয়ার কথা স্বপ্নে কল্পনা করবেন না, কোনো প্রতিষ্ঠানে যাওয়ার কথা কল্পনা করবেন না। কোনো কোনো প্রতিষ্ঠান থেকে চাকরি দেওয়ার হুমকি দেয়, আমরা দাঁত ভাঙা জবাব দিব। আমরা অধিকার আদায় করে তারপরে ঘরে ফিরবো, তার আগে ঘরে ফিরে যাব না। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা অনেকেই দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে আপনারা যে ঘোরাফেরা করছেন, আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা নিজ দায়িত্বে এই শ্রম ভবনের সামনে এসে উপস্থিত হবেন। আপনারা যদি দাবি আদায় করতে চান, আপনারা যদি অভিশপ্ত জীবন থেকে মুক্তি লাভ করতে চান, তাহলে 5 মিনিটের মধ্যে আমাদের এই জায়গায় এসে আপনারা উপস্থিত হবেন। প্রিয় সহকর্মী এবং সহযোদ্ধা, মনে রাখবেন, মনে রাখবেন, যদি সেনাপতির নির্দেশনা আপনারা না মানেন, তাহলে কখনোই যুদ্ধে জয়লাভ করতে পারবেন না। যেহেতু আমাকে সেনাপতি বলেছেন, আমি আপনাদেরকে কথা দিয়েছি, এই দাবি আদায় করে তারপর আমি ঘরে ফিরে যাব। অতএব আমার যা নির্দেশনা, সেই সকল নির্দেশনা আপনাদেরকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।